আগের মতোই রোমান ও বাংলা হরফে পর্ষদের পরীক্ষা দিতে পারবেন জনজাতি ছাত্রছাত্রীরা। অবশেষে রাজ্য সরকারের সিদ্ধান্তের কথা মহাকরণে সাংবাদিক সম্মেলনে ঘোষণা দিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আহ্বান জানান বন্ধ অবরোধ প্রত্যাহারের। মধ্যশিক্ষা পর্ষদে ককবরক বিষয়ে রোমান হরফে পরীক্ষা দেওয়ার দাবি জানিয়ে সোমবার থেকে আন্দোলন শুরু হয় রাজ্যে। এতে ভোগান্তিতে পড়েছেন লোকজন, আটকে পড়েছে রেল যানবাহন বিভিন্ন জায়গায়। এই অবস্থায় বিকেলে মহাকরণে সাংবাদিক সম্মেলন করেন রাজ্য সরকারের তরফে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি সরকারি সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে বলেন, আগের মতো রোমান কিংবা বাংলা হরফে পরীক্ষা দিতে পারবেন পরীক্ষার্থীরা। তিনি জানান, আগের মতো হবে পরীক্ষা দেওয়া যাবে। তিনি সরকারের তরফে আহ্বান জানান বন্ধ প্রত্যাহার করার। মন্ত্রী আরো বলেন, যে কোনো রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ ডাকতে পারে, এই অধিকার রয়েছে, কিন্তু বন্ধ সমাধান নয়।
একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসেবে, সংগঠন হিসেবে আমরা আহ্বান জানাবো, let the strike be called off. যেভাবে চলছে স্ট্যাটাস কো সেটা মেনটেন হবে, যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দেওয়ার সেখানে প্রভিশন রয়েছে, রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে, সেভাবে পরীক্ষা হবে। এবং সরকারের পক্ষ থেকে যে বন্ধকে উইথড্র করুন, প্রত্যাহার করুন, কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায়।
মন্ত্রী এদিন জানান, বিগত বছরগুলির পরিসংখ্যান দেখা গেলে দেখা যায় রোমান পর্ষদের পরীক্ষার্থীর সংখ্যা দুই শতাংশেরও কম। তিনি বলেন, রাজ্য সরকার প্রতি ভাষার প্রতি শ্রদ্ধাশীল, মুখ্যমন্ত্রীও প্রতিটি ভাষাকে সম্মান জানান। Bureau report, news today.